রথযাত্রায় লোকারণ্য মহা ধুমধাম। জগন্নাথ ধাম উদ্বোধনের পর প্রথমবার দীঘায় রথযাত্রা। জয় জগন্নাথের মন্ত্রে জমজমাট সৈকত শহর। সকালে ছাপ্পান্ন ভোগের পর শুরু হয়েছে উপাচার। সকাল নটা থেকেই রথযাত্রার উপাচার চলছে এবং নিউজ এইটিন বাংলায় সেই ছবি আপনাদেরকে প্রতি মুহূর্তের আপডেট আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যারা আজ দীঘায় যেতে পারেননি মহাপ্রভুর দর্শনের জন্য, তাদের জন্য নিউজ এইটিন বাংলায় সকাল থেকেই দিনভর লাইভ কভারেজ আপনাদের সামনে। সকালে পাহান্ডি বিজয়ের শোভাযাত্রা হয় এবং জগন্নাথ বলরাম সুভদ্রাকে মন্দির থেকে এনে রথে স্থাপন, বৈদিক মন্ত্র, ধূপধুনো, বিশেষ পুজোপাঠ, আরাধনা, একেবারে জমজমাট জগন্নাথ ধাম। আর জগন্নাথের জয়ধ্বনিতে সরগরম শোভাযাত্রা। আমাদের প্রতিনিধি পঙ্কজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি পঙ্কজের কাছে যাব। পঙ্কজ, একেবারে যে শোভাযাত্রা আমরা দেখছি সেখানে জগন্নাথ দর্শনে ভক্তদের ভিড়, সমুদ্র সৈকতের এই ছবি তো অচেনা এক ছবি। এ হেন ভিড়, এ হেন জনসমুদ্র বোধহয় এই বাংলা এর আগে দেখেনি।
একেবারে এই বাংলায় অর্থাৎ সমুদ্র সৈকতের পাশাপাশি এই যে তীর্থ কেন্দ্র জগন্নাথের, সেই কারণে কিন্তু একেবারে পর্যটকের ঢল। যেখানে শুরু হবে আর কিছুক্ষণের পরে রশ্মি টান, আর যেখানে টানে সেখানে উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার পাশাপাশি তুমি জানো যে সকাল থেকে পুজো অর্চনা শুরু হয়ে গেছে, যেখানে পান্ডি বিজয়ের পাশাপাশি যেখানে জগন্নাথ বলরাম সুভদ্রাকে নিয়ে আসা হয়েছে রথ রথে রথে সেক্ষেত্রে তার পাশাপাশি একেবারে যে রথযাত্রা গিয়ে কিন্তু পর্যটকের ঢল নেমেছে সমুদ্রে। এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু রথের আমেজ কিছুটা হলেও আনন্দ উপভোগ করবেন। রথ মানেই তো বৃষ্টি, এমনটাই কিন্তু মনে করেন পর্যটকেরা, শ শ দর্শনার্থীরা। এই যে সৈকত সরণি দীঘায় যে এই প্রথম রথের চাকা গড়ছে, পর্যটকের পাশাপাশি একেবারে যে সমস্ত ভক্তবৃন্দরাও এসছেন এই সমুদ্র তীরে যে জগন্নাথ দর্শন করতে, তারা কিন্তু উৎসুক রয়েছে আর কিছু সময় অপেক্ষার জন্য। তারা দেখবেন রথের চাকা গড়া এবং রশ্মি টান দেবেন ভক্তরা। সেই কারণে কিন্তু প্রশাসনও তৎপর রয়েছে। একেবারে নিউ দীঘা থেকে ওল্ড দীঘা যেখানে মাসি বাড়ি রয়েছে, মাসি বাড়ি পর্যন্ত প্রায় পৌনে এক কিলোমিটার রাস্তা কুড়িটি ড্রপ গেট করেছে প্রশাসনের পক্ষ থেকে। একেবারে পাটে পাটে করে দর্শনার্থীদেরকে দেখানো হবে, রথ দর্শন করবেন এবং রশ্মিতে ছোঁয়াবেন হাত, যেখানে জগন্নাথ বলরাম সুভদ্রা যাবেন সেই রথে, সেই রথের রশ্মি টান দেবেন ভক্তরা। এমনই ব্যবস্থা করেছেন প্রশাসন। সব দিক দিকে একেবারে উৎসুক পর্যটকরা একেবারে মেতে উঠেছেন সৈকত সরণি দীঘায় রথের আমেজে।
একেবারেই। আর দুপুর আড়াইটে রথের রশিতে টান, রথযাত্রার সূচনা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ ভাই বোন নিয়ে মাসির বাড়ি রওনা জগন্নাথ দেবের। আর তাই তো জগন্নাথ বরণের জন্য মাসির বাড়িতেও বিশেষ আয়োজন করা হয়েছে।
থেকে শুরু হবে রথযাত্রা। অন্যদিকে দীঘার দিকে আমরা নজর রেখেছি। দীঘার সেখানেও পাহান্ডি বিজয় উৎসবের পর চলছে একের পর এক উপাচার। জগন্নাথ ধাম উদ্বোধনের পর দীঘায় প্রথমবার রথযাত্রা, তত্ত্বাবধানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর অন্যদিকে আমরা নজর রেখেছি দীঘার দিকেও। দীঘার ছবি যেমন দেখছেন, পুরীর দিকেও আমরা নজর রেখেছি। পুরী সেখানেও ভক্তদের ঢল নেমেছে। দীঘায় যেমন নিরাপত্তা জোরদার করা হয়েছে, দীঘার পাশাপাশি প্রতি বছরের মতো এবার পুরীতেও রথযাত্রা ঘিরে সাজো সাজো রব। পুরীর রথেও ভক্তদের ঢল নেমেছে। অর্থাৎ দীঘা এবং পুরী সর্বত্রই ভক্ত সমাগম, সেই ছবি ধরা পড়ছে।